প্রচুর পরিমাণে নিষিদ্ধ কপশিরাপ সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল মাদারিহাট থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ মাদারিহাট রাঙ্গালি বাজনা এলাকায় সরফরাজ খানের বাড়িতে অভিযান চালায়। তার বাড়ি থেকে আটশো চৌষট্টি বোতল নিষিদ্ধ কপশিরাপ উদ্ধার হয়। এই বিষয়ে সরফরাজ খানকে পুলিশ গ্রেপ্তার করে। এসডিপিও প্রশান্ত দেবনাথ জানান, গোটা ঘটনা পুলিশ ঘটনা তদন্ত করছে। এই ঘটনায় আরও কয়েকজন যুক্ত আছে, তাদেরও গ্রেপ্তার করা হবে।
ইন্টেলিজেন্স ইনপুট ছিল, সোর্স ইনফরমেশন ছিল, তার বেসিসে একটা জয়েন্ট রেড করা হয় থানার তরফ থেকে এবং আমাদের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের একটা টিম এসে। তো তারপর আমরা সরফরাজ খান যে আছে তার বাড়িতে যাই এবং সব সার্চ করা হয়। তারপর আমরা সেখান থেকে আটশো চৌষট্টি বোতল কাপ সিরাপ আমরা ওখান থেকে সিজ করি।
স্যার, কতজন অ্যারেস্ট করেছেন টোটাল?
এখন পর্যন্ত ওই সরফরাজ খান নিয়ে অ্যারেস্ট হয়েছে এবং বাকি কিছু ইনভেস্টিগেশনের নাম আসছে, তাদেরকেও আমরা অ্যারেস্ট করব।
এই যে যাকে ধরেছেন কি অন্য কোনো ব্যবসার সঙ্গে জড়িত রয়েছে এরকম কিছু?
এ নানান রকম ইলিগাল কাজের সাথে জড়িত, আর বাকি যা এর মাধ্যমে আসছে আমরা সমস্ত কিছু ইনভেস্টিগেশন করছি, যা যা আসবে এটা আমাদের ইনভেস্টিগেশনের আওতায় আনা হবে।
Okay, thank you sir.
Chakdaha তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন A I, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন ছয় মাস থেকে এক বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বর।